জুলাই সনদের আইনি প্রক্রিয়া ও সংস্কার ফেব্রুয়ারির মধ্যে যদি শেষ হয়, সেক্ষেত্রে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চীন সফরের আগে বিমানবন্দরে কথা বলেছেন দলটির আহ্বায়ক Nahid Islam। তার মতে, সংস্কার পাশ কাটিয়ে গেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে ৫ দিনের সফরে দেশটিতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির ৮ সদস্যের প্রতিনিধি দল। রাতে বিমানবন্দরে সফরের বিস্তারিত তুলে ধরেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত। আমন্ত্রণের মূল উদ্দেশ্য জানিয়ে বলেন, বাংলাদেশ চীন সম্পর্কের সম্ভাবনা নিয়ে আত্মবিশ্বাসী তিনি।
探讨并开展两党之间的合作。
এই সফরের মূল উদ্দেশ্য হল চীনের কমিউনিস্ট পার্টি এবং তার নেতৃত্বে চীনের আধুনিকীকরণের অর্জন সম্পর্কে এনসিপির ধারণা বৃদ্ধি করা এবং দুই দলের সহযোগিতা অন্বেষণ করা।
এনসিপির আহ্বায়ক Nahid Islam জানান, এই সফরের লক্ষ্য রাজনৈতিক ও সাংস্কৃতিক ভিশন আদান প্রদান।
এই সফরের মূল উদ্দেশ্যটি হচ্ছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে চিন্তা এবং ভিশন রয়েছে সেটি আদান প্রদান করা।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। তবে সংস্কার ও জুলাই সনদ হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত এনসিপি।
জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি। আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে নির্বাচনের পথে আমরা আরও তত দ্রুত আগাবো। যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পূর্ণ হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত।
এখন পর্যন্ত জুলাই সনদ নিয়ে কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না বলেও অভিযোগ করেন এনসিপির আহ্বায়ক। জুমাতুল বিদা, চ্যানেল 24, ঢাকা।